হ্যালো সবাইকে, চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। আর আগের ভ্লগে তোমরা দেখেছো বাড়ি থেকে শিয়ালদা আসার সেই ছোট্ট ভ্লগটা। এত বিপর্যয়ের মধ্যে সেই স্বপ্নের দিনটা এতটা বিপর্যয় আসবে আমরা কেউই ভাবতে পারিনি। তাও যাই হোক, শেষমেশ আমরা চলে এসেছিলাম শিয়ালদা। সেই ভ্লগটা তোমরা আগে দেখেছো, যারা দেখোনি আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। তো টাইম মতো একদম ট্রেন চলে এসেছে, সেই স্বপ্নের দিন আমাদের চলে এসেছে। আর ট্রেনে আমরা উঠে গেছি, আমাদের লাগেজ সব ওঠানো হয়ে গেছে, এবার আমরা বসে গেছি। আর যেহেতু অনেকটা দিন ছুটি আমার বিয়ের সময় নেওয়া হয়েছিল গোপালদার, তারপর আবার আমাদের হানিমুনের জন্য ছুটি, তো সেই জন্য কিছু কাজ গোপালদার বাকি রয়ে গেছিলো, সেগুলো ট্রেনে একটু যতটা সম্ভব হয় কমপ্লিট করে নিচ্ছে। তো তারপর গল্প করতে করতে বেজে গেল প্রায় সাড়ে নটার মতো। এরপরে তো খাওয়া দাওয়াটা শুরু করতে হবে। আর আমরা আসার আগে মা আমাদের সবটা রেডি করে দিয়েছিল যে রাতে আমরা কি খাবো। তো আর আমাদের পছন্দের জিনিসই মা করে দিয়েছিল। মা করে দিয়েছিল আমাদের রুটি, বাটার রুটি, আর ছিল আমাদের আলুর দম, যেটা আমাদের ভীষণ পছন্দের খাবার কোথাও ঘুরতে গেলে। আর আলুর দমটা একটু শুকনো শুকনো করে দিয়েছিল যাতে খেতেও সুবিধা হয় আর নিয়ে আসতেও সুবিধা হয়। আর দেখো একদম হটপটের মতো মা বাটার রুটি করে দিয়েছে, সুন্দর বাটারের একটা গন্ধ থাকবে তাতে। তো চলো এবারে খাওয়া শুরু করতে হবে। আর দেখো প্লেটও আমরা নিয়ে এসেছি যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য প্লেটও মা দিয়ে দিয়েছে। আর আমরা বসে আছি এখন নিচের সিটে, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত একটাও নিচের কোনো সিট পাইনি। আর এই দেখো আলুর দম মা এতটা দিয়েছে, মনে হচ্ছে যে কতজন লোক আমরা খাবো, পুরো ভর্তি ভর্তি করে দিয়ে দিয়েছে। তো আমি ওদিকে খাওয়া শুরু করে দিয়েছি আলুর দম ছাড়াই। এবার সুরজিৎ সব ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। তো হয়ে গেছে আমাদের খাওয়া। খাওয়ার পর এসে দেখছি আর একজন এখানে দাঁড়িয়ে দরজা খুলে জানি না কাকে দেখছে। তো আমি বলাতে আমি যখন বললাম দরজাটা বন্ধ কর, ও বললো তুইও এখানে দাঁড়িয়ে যা। খানিকক্ষণ ওর সাথে দাঁড়িয়ে একটুখানি ট্রেনের হাওয়া খেয়ে নিলাম বাইরে। আর আমার তো ঠান্ডা কিছুতেই যাচ্ছে না, শীত যেন আমার লেগেই আছে। দেখো আমি শালটা গায়ে দিয়ে বসে আছি। ওদিকে খাওয়া দাওয়ার পর গোপালদা বাকি কাজটাও একটু সেরে নিচ্ছে, কারণ তারপর আমরা একটু তাড়াতাড়ি দশটার মধ্যে সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়তে হবে। আর যেহেতু লাইটও অফ হয়ে যাবে আর আমাদের নিচের একটা সিটও পড়েনি, এই জন্য ভীষণ অসুবিধা আমাদের। আর তারপরে এখন আমরা খাওয়ার পর খেয়ে নিচ্ছি জোয়ান, মানে আমরা কিছুই বাদ দিইনি, সবই একদম গুছিয়ে দেখো রেডি করেই নিয়ে এসেছি। তারপর আস্তে আস্তে ঢুকে গেল কামারকুণ্ডু স্টেশন। আমাদের ইচ্ছা ছিল যে কামারকুণ্ডু থেকে ট্রেনটা ধরার, কিন্তু কামারকুণ্ডুতে যেহেতু বেশিক্ষণ দাঁড়ায় না, এই জন্য আর এত রিস্কও আমরা নেইনি, এই জন্য আমরা একদম শিয়ালদা চলে গেছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে দিদি আর গোপালদা উঠে গেছে ওদের সিটে, না মানে ওদের সিট মানে ওরা একটা, গোপালদার একটা উপরেরটা। তো যাই হোক এখন বসে আছে, আর আমরাও এবার একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে তারপর আমরাও উঠে পড়বো ওপরে। আর দেখো দিদি চলে এসেছে মিডিল সিটে, আর চাদর বাড়ি থেকে নিয়ে এসেছি, যে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার বৃষ্টির, তো এটা না আনলে হতোই না। আর গোপালদা একদম উপরে শুয়ে সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। তারপর তিন চার ঘন্টা ঘুমিয়ে থাকার পর আমাদের সকাল সকালই ঘুম ভেঙে গেছে, প্রায় ভোর ভোর। আর এখন তাও সকালের আলো ফুটে গেছে। আর এখন আমরা করছি বেনিকে উইশ, কারণ আগের ভ্লগেই বলেছিলাম যে বেনির জন্মদিন। আর তোমরা এটাও দেখেছো ওর জন্য আমরা একটা মানে ওর বম্মা একটা রুপোর চামচ ওই গিফট করেছে, সেটা আমি কিনতে গেছিলাম। তো যাই হোক, এরপর আমি হয়ে যাচ্ছি ফ্রেশ, মানে ফ্রেশ হতে যাবো, ব্রাশটাও করে নিচ্ছি। আর এগুলো সব সামনাসামনি রেখেছিলাম যাতে খুব একটা অসুবিধা না হয়। তো এবারে তো খানিকক্ষণ পর আবার হয়তো ট্রেন থেকে আমরা নেমেও যাব। আর তারপর দেখতে দেখতে ওইদিকে সাইডের যে লোয়ার সেটটা ছিল ওটা হয়ে গেল ফাঁকা। এরপর আর কে দেখে, দিদি চলে গেছে প্রথমেই ওখানে। আমি ততক্ষণ ব্রাশটা করে এখানেই চলে আসবো। আমি হয়ে গেছি ফ্রেশ। আর এসে আর এই সিটটা তো আমরা কেউই মিস করতে চাই না, প্রায় সকলেই এই সিটে বসার জন্য আমরা ওয়েট করে থাকি, স্পেশালি আমি আর দিদি। তো যাই হোক, এখন আমি চলে এসেছি ফ্রেশ হয়ে। আর এবার যাচ্ছে গোপালদা আর দিদি, আর এদিকে সুরজিৎও চলে এসছে এদিকে। ওরা দুজন ওখানে ফ্রেশ হতে গেছে, সুরজিৎও চলে এসছে এদিকটা। আর একেতে ঠান্ডার ওয়েদার, মানে বেশ ঠান্ডা ঠান্ডা তো আমার লাগছেই, আর তার মধ্যে এত সুন্দর একটা রোদ আসছে এইদিকে সাইডটায়, তো বেশ ভালো লাগছে। আমি আর সুরজিৎ বসে গেছি এখানটা। আর কত সুন্দর জায়গাগুলো দেখতে দেখতে বেশ সময়টা কেটে যাচ্ছে। সমস্ত গাছগুলো আমি চিনি না, সেগুলো সুরজিৎ আমাকে চিনিয়ে দিচ্ছে। ওদিকে ফ্রেশ হয়ে গোপালদা চলে এসছে, আর এসে করে নিচ্ছে চুল, মানে চুলটাকে আঁচড়ে নিচ্ছে। আর এই আসছে হচ্ছে চা। আর ট্রেনের চা খাওয়াটা বেশ ভালো লাগে। এমনি সময় চা না খেলেও ট্রেনের এই চাটা, বিশেষ করে লেবু চাটা কখনোই মিস করতে চাই না। তো ওরা দুজন নাকি খাবে না, কিন্তু গোপালদা বললো আমি আর দিদি খাবো চা, এই জন্য আমাদের দুজনের জন্যই চায়ের কথা বলে দিল। দেখতে দেখতে আরও একটা প্ল্যাটফর্ম চলে এলো। এগুলো বেশ ভালো লাগছে দেখতে, এইসব প্ল্যাটফর্মগুলো একটু আমাদের থেকে একটু আলাদা, এখানে একটু ভিড়টাও কম। তো যাই হোক, চা নিয়ে নিয়েছি। আর সাথে দেখো বাটিতে রয়েছে ভাপা চিড়ে। মানে আমরা আসবো বলে বাবু কি না কি দিয়ে দিয়েছে, মানে মেয়েরা এতদিনের জন্য বাইরে যাচ্ছে আর বাবু খাবার গুছিয়ে দেবে না সে তো হতেই পারে না, পারলে একটা ব্যাগ ভর্তি করে শুধু খাবারই দিয়ে দিত। যাই হোক, অনেক কিছু আমরা নিয়ে এসেছি, আমরা জানি না কতটা কি শেষ করতে পারবো খাবার। তো সবটা ব্লগে তোমাকে দেখানোর চেষ্টা করবো এই কদিনের, আমাদের পাঁচ ছ দিনের এই হানিমুন জার্নিটা। আর দেখতে দেখতে আমি কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না। আর সুরজিৎ খুব রাগারাগি করছিল যে আমি ঘুরতে এসে কেন এরকম ঘুমিয়ে পড়েছি। রাতে ঠিকমতো ঘুম হয়নি বলে সকালের সুন্দর রোদে আমার বেশ ঘুম চলে এসেছিলো। আর তারপর চলে এসছে বাগডোগরা স্টেশন। আর দেখো প্লেনগুলো সব ল্যান্ড করছে, একটু জুম করে হয়তো দেখা যেত।
সুরজিৎ এটা আমার দেখার জন্য আর তোমাদের সাথে শেয়ার করার জন্য পুরোটা ক্যাপচার করে রেখেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো প্লেনগুলো ল্যান্ড করেছে। আর এটা হলো বাগডোগরা। মানে এবার আমাদের নামতে হবে, তো ঘুম থেকে আমাকে ডেকে দিয়েছে। আমিও তাড়াতাড়ি করে উঠে যতটা সম্ভব ব্যাগ, মানে একটা দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, আর বাদ বাকি নিয়ে নিয়েছি সুরজিৎ আর গোপালদা। চলো আমাদের ট্রেন থেমে গেছে, এবার আমরা চটপট নেমে পড়ি একজন একজন করে। আর আমরা নেমে গেছি শিলিগুড়ি স্টেশনে। আর আমাদের তো গাড়ি আগে থেকে বলাই আছে। আর আমাদের যেহেতু এটা কাস্টমাইজ স্টোর, এই জন্য আমরা নিজেরা যেভাবে কাস্টমাইজ করেছি সেভাবে আমাদের ট্যুরটা হবে। এছাড়াও তো প্যাকেজ অনুযায়ী আলাদা আলাদা বা গ্রুপ ট্যুর হয়, এটা আমাদের কাস্টমাইজ ট্যুর ছিল। যেহেতু এটা আমাদের হানিমুন ছিল আর আমাদের একটু স্পেশাল, মানে একটু রুমগুলো নিজেরা একটু দেখে একটু বিবেচনা করেই নিয়েছি। আর যবে থেকে ঠিক করেছি যে আমরা এই জায়গাটাতে যাব, বিয়ের আগে থেকে ঠিক করা হয়েছে, টিকিটটাও সেভাবেই কাটা হয়ে গেছিলো বিয়ের আগে থেকে। তো আমি তবে থেকেই সারাক্ষণ খুঁজে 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 শেষ পর্যন্ত এই ট্যুরিস্ট দাদাকে পেয়েছি, যাদের সাহায্যে আমরা চলে এসেছি। আর পুরো ট্যুরটাই হবে তাদের সহযোগিতায়। তো পুরোটা নয়, পরেই বলা যাবে। আর এখন আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি এখানে এসে।
Good morning. আর এখন নেমে গেছি শিলিগুড়িতে। আমাদের শিলিগুড়িতেই থেমেছে ট্রেনটা। আর সেখান থেকে আমাদের গাড়িও চলে এসছে। ওদিকে সুরজিৎ সব জিনিসপত্র রাখছে, আর দিদি একটু ওয়াশরুম গেছে। আমি ওয়াশরুম থেকে ঘুরে চলে এসেছি। তো এরপর আমরা ঘুরতে ঘুরতে যাব। ফার্স্টে যাব সিলারিগাঁও।
পার মিটার কি বলেছিল আমাদের আলাদা, তাই তো?
না তো, হুম।
এর সাথেই ইনক্লুডিং।
তো আমরা ওই সকালের ব্রেকফাস্টই বলতে পারো, চা আর ভাপা চিড়ে আর বিস্কিট খেয়েই ট্রেন থেকে নামলাম। আর দিদি একটু ফ্রেশ হয়ে গেলেই আমরা চলে আসবো। সুরজিৎও গেছিলো, আমার হয়ে গেছিলো। এবার আমরা গাড়ির দিকে যাচ্ছি আর দৌড়ে দৌড়ে যাচ্ছি, যে ভীষণ একটা কৌতূহল বা ভীষণ একটা আগ্রহ যে এবার আমরা কী কী দেখবো, কোথায় কোথায় যাবো বা কিছু। আর রোদটা অনেকটাই চড়া হয়ে গেছে, যেন ছাতা না বার করে আমি একটা মাথায় দিয়ে নিয়েছি ওড়না। আজকের ব্লগটা এখানে শেষ করছি। খুব ইন্টারেস্টিং ব্লগগুলো আসতে চলেছে তোমাদের জন্য। আজকের মতো টাটা।